আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC workshop থেকে আমরা আরেকটি ইন্ডিয়ান হাইড্রোলিক ফুড কার্ট নিয়ে চলে আসলাম। জি ভিউয়ার্স, এই ফুড কার্টটিতে বিক্রি করা হবে পিঠা, যে কোনো ধরনের যে কোনো আইটেমের পিঠা বিক্রি করবে। তার জন্য আমরা এই ফুড কার্টটির নাম দিয়েছি পিঠাঘর। এবং এই ফুড কার্টটি আমরা অর্ডার নিয়েছি এক মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের কাছ থেকে। জি ভিউয়ার্স, এই ফুড কার্টটি আমরা অর্ডার নিয়েছি মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের কাছ থেকে। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা চাইলে আপনাদের স্বপ্নের গাড়ি আমাদের BFC workshop থেকে বানিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এবং যারা চাচ্ছেন ফুড কার্ট বিজনেস করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এবং আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এই ফুড কার্টটিতে আমরা কি কি দিয়েছি পুরো ভিডিওটা দেওয়া থাকবে এবং এই ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে দেখে নেবেন। বা সরাসরি আমাদের কন্ট্যাক্ট কেউ যদি বানাতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্টে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানাটাও লেখা থাকবে। আপনি চাইলে এই গাড়িটার মধ্যে এটা যেভাবে দিয়েছি, আপনি চাইলে এটার মধ্যে অন্য কিছু বিক্রি করতে পারেন এবং চাইলে আপনি আপনার নিজের মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন। গাড়িটার মধ্যে কি কি দেওয়া হয়েছে ইনশাল্লাহ আমরা পুরো ভিডিওতে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা দেখতে পেরেছেন এবং বুঝতেও পেরেছেন। যারা চাচ্ছেন নতুন বিজনেস করবেন, তারা কিন্তু ছোটোখাটো গাড়িও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমরা এই ফুডকার্টটি মালয়েশিয়া থেকে অর্ডার নিয়েছি, বাট এই ফুডকার্টটি আমরা ডেলিভারি দিব খুলনা দৌলতপুর এলাকায়। জি ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের মন মতো গাড়ি, ছোট হোক বড় হোক, যে যে কোনো আইটেম করবেন ইনশাল্লাহ আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন, আমরা চাইলে বানিয়ে দিতে পারবো। আপনাদের যদি কোনো পছন্দ মতো ডিজাইনও থাকে ইনশাল্লাহ এনে দেবেন, বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। এবং আমাদের ঠিকানাটাও এখানে লিখে দেওয়া হলো, চাইলে আমাদের ঠিকানা এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।